আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার সমাধান অবশ্যই ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। অনেক কষ্ট আছে ভাই।
অনেক কষ্ট আছেন?
হ্যাঁ, অনেক কষ্ট করে আছে।
কোন দুঃখের জন্য কষ্ট? নাম কি?
নাম বৃষ্টি।
বৃষ্টি।
হুম।
পরিবারে কে কে আছে বৃষ্টি?
পরিবারে আমার কেউ নাই, আমি দাদির কাছে থাকি। আমার পরিবারে কেউ নেই।
দাদির কাছে?
হ্যাঁ, নাই বাবা মা।
বাবা মা নাই?
বাবা মা থাকলে কি আর দাদির কাছে কেউ মানুষ হয় নাকি ভাই?
ভাই বোন কয়জন?
আমরা ভাই বোন, আমি একাই। আমার বাবা মার ঘরে আমি একাই আসলাম। মা বাবা চলে গেছে ভাই।
আর কেউ নাই না?
না, মা বাবা নাই।
কি করেন, কি কাজ করেন?
আমি সেলাইয়ের কাজ করি ভাই, মানুষের বাসা সেলাই মেশিনের কাজ করি।
নিজস্ব মেশিন নাই না?
নিজস্ব মেশিন নাই। নিজস্ব একটা টাচ ফোন আছিল, কাজ করছে যে হাতে গুনে পড়ে নষ্ট হয়ে গেছে গা।
এটা নষ্ট হয়ে গেছে, জীবন গেল।
হ্যাঁ, কি করবো ভাই, অনেক কষ্ট হয়ে পড়ে কিনছিলাম তো, বললাম একটা টাচ ফোন কিনি।
আপনার বাবা মা কি হয়েছে?
মা বাবা নাই, মা বাবা বোনের মারা গেছে।
দুজনে।
হ্যাঁ, দুজনই মারা গেছে। নাহলে কি দাদির কাছে কেউ মানুষ হয় কখনো? মা বাবা থাকলে।
দাদির বাড়ি কোন জায়গায়?
দাদির বাড়ি হইলো সিলেট হবিগঞ্জ, ওখানেই থাকি আমি।
সিলেট হবিগঞ্জে থাকে।
হ্যাঁ, ওখানেই থাকি।
কি কারণে আসছেন ভিডিওতে?
কি কারণে আছে, ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ে শাদী বসবো। এরকম একটা মানুষ আমার জীবনে আসুক, বুড়ো হোক জোয়ান হোক, যে এরকমই হোক, যে আমার পাশে খাড়াইবে, আমার দেখবো, আমার দাদিরে দেখবো, সেরকম একটা মানুষ পাইলে বিয়ে শাদী বসবো।
বেশি বসবেন।
হুম, ওইরকম একটা মানুষ পাইলে বিয়ে শাদী বসে।
এমনিতে আপনি যেখানে থাকেন সেখানে কি এরকম মানুষ আসে না বিয়ে শাদীর জন্য?
ওইরকম মানুষ আসলেই তো কি হবে ভাই, যৌতুক চা ওইসব মানুষ এসে কি লাভ হবে?
যেহেতু
তাই না, এরকম একটা মানুষ জীবনে আসে, বুড়ো হইলে অসুবিধা নেই, 80 বছর বয়সে ওইরকম একটা মানুষ
80 বছর হইলে তারা নিয়ে সংসার করতে পারবেন?
অসুবিধা নাই। সংসার করবো কেন না, সংসার করতে কেন পারবো না? পারবো তো অবশ্যই পারবো।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
যে এরকমই একটা মানুষ। আমার ফোন নাম্বার দিব, ফোন নাম্বারে যোগাযোগ করবো।
নাম্বার বলতে পারবেন?
নাম্বার আমি মুখে বলতে পারবো না ভাই, আপনি বলে দিলে বলতে পারবো।
পড়াশোনা করেন না?
পড়াশোনা লেখাপড়া করতে পারিনি, সামর্থ্যের খাতিরে লেখাপড়া করতে পারিনি।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি, আমার সাথে একটু বললেন। হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা, কি যেন নাম বললেন?
বৃষ্টি।
বৃষ্টি। দর্শক, এই যে বৃষ্টির নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে 01837 24 11 47।
01837241147।
দর্শক, নাম্বারটা আমি স্ক্রিনে সুন্দর করে লিখে দিব, আরেকবার বলে দিচ্ছি 01837241147। এটা হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটা সুন্দর করে স্ক্রিনে লেখা থাকবে, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা বৃষ্টি, তো এই যে ভিডিওতে নাম্বার দিচ্ছেন, কিছু কথা বলছেন, দর্শক ভাইরা ফোন দিয়ে আরো অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, দর্শক ভাইরা আমারটা ফোন দেবেন, সবসময় আমার ফোন খোলা থাকবে।
আচ্ছা ঠিক আছে। আর কেউ যদি ঠিকানা চায় যেখানে থাকেন সেখানকার ঠিকানা দিবেন না?
হ্যাঁ, আমি যেখানে থাকি ওখানে আমি নিজে যেয়ে নিয়ে আসবো দরকার পড়লে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।